আসো আসো যান। আরে আরে কে? আরে লাগছে তো, কে? আরে
আরে আরে তোমার কি হলো? তুমি ঠিক আছো তো? আরে কথা বলছো না কেন?
আরে ওকে তুমি ডাকছো কেন? ওকে তো আমি একদম দিয়েছি।
না না, তারপরও আমার ভয় লাগছে, যদিও জেগে যায় আমরা তো ধরা পড়ে যাব।
আরে তুমি কি ভাবছো এত কিছুর পরেও জেগে যাবে? নো, আরে ওকে তো আমি পুরো দুনিয়া থেকেই সরিয়ে দিয়েছি। আচ্ছা চলো, যা কিছু আছে আমরা সবকিছু নিয়ে দ্রুত এখান থেকে বেরিয়ে যাই, নাহলে পরে আবার কোনো ঝামেলা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যেতে হবে, আমাদের যা কিছু আছে সব নিয়ে চলে যেতে হবে। আমাদের কাজ তো সাকসেস হয়ে গেছে, না হলে কে কোথা থেকে দেখে ফেলবে। চলো চলো আমরা বেরিয়ে যাই তাড়াতাড়ি, চলো।
হ্যাঁ চলো চলো, দেখো কোথায় কি আছে, খুঁজো খুঁজো খুঁজো।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, তাড়াতাড়ি খোঁজো।
এতগুলো টাকা, এই বের করো বের করো, এই দ্রুত দ্রুত তাড়াতাড়ি বের করো। এই তুমি দেখো তো স্বর্ণের গয়নাগুলো কোথায় আছে, তাড়াতাড়ি দেখো।
আরে তুমি কি পাগল? তুমি দেখতে পাচ্ছ না আমার সোনা গয়না সব আমার পড়া আছে?
না না না, দ্রুত চলো, দ্রুত দ্রুত এসো।
কি রে, কোথায় পালাচ্ছিস? আর তো কোনো রাস্তা নেই পালানোর।
একবার পিছন দিকে তাকিয়ে দেখ।
কিরে, কোথায় পালাচ্ছিস? আজকে পালানোর আর কোনো রাস্তা নেই। তোরা দুজন যে আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া সেটা তো আমি ভালো করেই জানি, কিন্তু কোনো প্রমাণ ছিল না বলে তোদেরকে ধরতে পারছিলাম না। কিন্তু আজকে সব প্রমাণ আছে আমার কাছে। আর এই যে তোকে বলছি, কি ভেবেছিস কি নিজেকে খুব চালাক মনে করিস? তোকে কেউ ধরতে পারবে না। তুই অনেক ছেলেকে মুরগি বানিয়েছিস, কিন্তু আমাকে মুরগি বানাতে পারিস না। আর হ্যাঁ, আমার পরিচয়টা তোকে বলি, এসিপি সূর্য। কিরে, আমার পরিচয় শুনে অবাক হয়ে গেছিস?
তোরা দুইজন না, না তোরা দুইজন না, তোদের গ্যাংয়ে যতজন আছে সবাইকে আমি ধরে ফেলবো, কোনো চাপ নেই। কিন্তু তোদের দুজনকে যদি সুন্দর মতো বাটাম দেই তাহলে তোরা সব বলে দিবি। এখন বল, এই কাজ কতদিন ধরে করছিস? এই যে বিয়ের প্রলোভন দেখিয়ে বড়লোক ছেলেদেরকে ভালোবাসার অভিনয় করে তাদের জীবন নষ্ট করে দিয়ে যে সবকিছু নিয়ে আত্মসাৎ করে চলে যাস, এটা কতদিন ধরে করছিস? আর এই যে নবাব, হ্যালো, কতদিন ধরে করছেন এই কাজ? কে কে হয়? এই যাদব, কথা বলছিস না কেন? কে হয়? পুলিশকে বোকা মনে হয়? পুলিশ কি তোদের পিছে পিছে ঘুরে বেড়াবে? পুলিশের কোনো খেয়ে কাজ নেই? এই কথা বলছিস না কেন? তুই মেয়ে মানুষ, তুই মেয়ে মানুষ, তোর গায়ে আমি হাত দেবো না। সত্যি করে বল, এই কাজ কতদিন ধরে করছিস?
স্যার, স্যার আসলে ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দিন না স্যার। আর আপনি তো জানেনই যে আমরা এই কাজই করি। কিছু টাকা পয়সা নিন না স্যার, ছেড়ে দিন স্যার।
কি কি বললি তুই? তুই এসিপি সূর্যকে ঘুষ দিবি? আজকে তোকে যে কি পিটান পিটাবো, কি উত্তম মধ্যম দেবো তোকে, তুই বুঝতে পারছিস না। তোদের মুখ থেকে কিভাবে কথা বের করতে হয় আমি অবাক হয়ে যাচ্ছি যে তুই আমাকে ঘুষ দিতে চাচ্ছিস, আমাকে টাকা দিতে চাচ্ছিস। এই রাজিয়া, সুমাইয়া, একে ধরো।
স্যার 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 একবার আমার কথা শুনুন স্যার। স্যার আমি, sir sir please sir, sir আমি কিছু বলতে চাই।
এই এই কি বলবি কি তুই? আর তোর কি শুনবো আর? তোর কোনো কথা শুনতে চাচ্ছি? এই দাঁড়িয়ে আছিস কেন? এই চল।
আচ্ছা স্যার, উনি কি বলতে চাচ্ছে একটু শুনুন না।
এই কি বলবি বল।
স্যার একটা মেয়ে কখনো ইচ্ছা করে এই রাস্তায় আসে না। আজকে আমাকে সবাই চেনে, হেমা গ্রুপের গ্যাংস্টার। স্যার এই হেমার জীবন কাহিনীটা একবার কেউ জানতে চায়নি। আমি একটা ছেলেকে অসম্ভব ভালোবাসতাম। আমার পরিবারে মা বাবা ভাই বোন কেউই নেই স্যার। আমি আমার ভবিষ্যতের কথা চিন্তা না করে তার হাত ধরে চলে এসেছিলাম। সে আমাকে একটা পতিতালয় বিক্রি করে দিয়েছে। আমি সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম যে আমি এখান থেকে বেরোতে পারলে জীবনে কিছু করব। আর স্যার এই টাকা আমি এইভাবে ইনকাম করতে চাইনি স্যার। স্যার আমি পরিস্থিতির কারণে বাধ্য হয়েছি। স্যার আমি মানছি আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু স্যার প্লিজ স্যার আমাকে একটাবার সুযোগ দিন স্যার। স্যার আমি আমার স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাই।
এই এই থামুন আপনি, আর একটা কথা বলবেন না। একটা ছেলে আপনার জীবন নষ্ট করেছে বলে আপনি হাজারটা ছেলের জীবন নষ্ট করবেন? আপনি যে অপরাধ করেছেন তার শাস্তি আগে ভোগ করেন। যদি কখনো মামার বাড়ি থেকে বের হতে পারেন তাহলে চিন্তা করে দেখবেন যে স্বাভাবিক জীবন যাপন করবেন না আবার এসব নোংরামি করবেন। এই সুমাইয়া, রাজিয়া, ওকে নিয়ে চলো, বাকি কথা মামার বাড়ি থেকে। চলেন এই চলেন।
স্যার স্যার।